ত্রিভুজের পরিকেন্দ্র, ভরকেন্দ্র ও লম্ববিন্দু সমরেখা। আমরা যে কোনো ত্রিভুজের যে পরিকেন্দ্র, আমরা যে যে কোনো দুটি বাহুর লম্ব দ্বিখণ্ডক অঙ্কন করলে লম্ব দ্বিখণ্ডক যে বিন্দু ছেদ করে ওই ছেদ বিন্দুটি হবে কি পরিকেন্দ্র। ভরকেন্দ্র, ভরকেন্দ্র জানি মধ্যমাত্রায় যে বিন্দুতে ছেদ করে, আর লম্ব বিন্দু এই শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর লম্ব অঙ্কন করলে যে বিন্দু ছেদ করে ওটা কি লম্ব বিন্দু। তাহলে এই তিনটি বিন্দু, এই পরিকেন্দ্র, ভরকেন্দ্র, এই লম্ববিন্দু সমরেখা একই সরল রেখায় অবস্থিত, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তাহলে আমরা যদি মনে করি যে এই চিত্রে এ বি সি একটি ত্রিভুজ, মনে করি এই এ বি সি একটি ত্রিভুজ, এই এ বি সি একটি ত্রিভুজ থেকে বিপরীত বাহুর যদি লম্ব অঙ্কন করি, তাহলে আমরা এই এ থেকে এই বি সি এর উপর লম্ব অঙ্কন করলে যেই বিন্দুতে সেট করবে এই বি সি এর উপর এবং এই বি বিন্দু থেকে এ সি এর উপর, তাহলে এই এ ডি এবং এই বি ই লম্ব পরস্পর ও বিন্দুতে সেট করে, তাহলে এই চিত্রে ও কি লম্ব বিন্দু, লম্ব বিন্দু। এবং আমরা যদি পরিকেন্দ্র অঙ্কন করি, পরিকেন্দ্র হচ্ছে কি এই যে কোনো দুই বাহুর লম্ব দ্বিখণ্ডক, I B এর যদি লম্ব দ্বিখণ্ডক এবং এসি লম্ব দ্বিখণ্ডক তো আমরা যদি অঙ্কন করি যে বিন্দুতে সেট করি তাহলে এটা হবে কি, তাহলে ওই সেট বিন্দুটা হবে কি পরিকেন্দ্র। আমরা যদি এই এখানে যদি ধরে নিই যে এই এস হচ্ছে কি পরিকেন্দ্র, এই এস হচ্ছে পরিকেন্দ্র, তাহলে এই এস আমরা এখানে যদি লিখি যে এই এস হচ্ছে এখানে পরিকেন্দ্র, তাহলে এই এস কে কেন্দ্র করে যদি বৃত্ত অঙ্কন করি তাহলে বৃত্তটা কি হবে, এই তিনটি শীর্ষবিন্দু দিয়ে যাবে। তাহলে আমরা বৃত্তটা অঙ্কন করি, তাহলে চিত্রে এই এস হচ্ছে কি পরিকেন্দ্র, এই এস কে কেন্দ্র করে আমরা এই যে বৃত্তটা অঙ্কন করলাম তাহলে এই বৃত্তটি এই ত্রিভুজের শীর্ষবিন্দু দিয়ে যান। এরপর আমরা এই মধ্যমা অঙ্কন করি, এই এ ফি একটি মধ্যমা অঙ্কন করি, এই বিপরীত শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দু সংযোগ সরলরেখা, আমরা যদি এই মধ্যবিন্দু যদি পি ধরি তাহলে এই এ ফি এর মধ্যবিন্দু সংযোগ সরলরেখা হচ্ছে কি একটি মধ্যমা, তাহলে এই এ ফি মধ্যমা মধ্যমা। তাহলে এখানে চিত্রে লম্ববিন্দু এবং পরিকেন্দ্র, আমরা লম্ববিন্দু এবং পরিকেন্দ্র, লম্ববিন্দু হচ্ছে কি ও, পরিকেন্দ্র হচ্ছে এস, তাহলে এই দুটি যোগ করি, এই লম্ববিন্দু এস ও যোগ করে যোগ করে এস ও রেখা এই এফ কে জি বিন্দুতে সেট করে, এই জি বিন্দুতে এই এস ও রেখা সেট করে এবং এই এস পি যোগ করে, আমরা এই এস পি যোগ করি, এস পি যোগ করে, তাহলে এই চিত্রে আমরা এই এস পি যোগ করে, তাহলে এই চিত্রে আমরা এই এস পি এস পি লম্ব এই বিসি এর উপর, বিসি এর উপর, বিসি এর উপর লম্ব। আমাদেরকে প্রমাণ করতে হবে যে এই জি, এই জি বিন্দুটা, এই জি বিন্দুটা হচ্ছে কি, এই জি হচ্ছে ভরকেন্দ্র, এই ত্রিভুজ জি ত্রিভুজ এ বি সি এর ভরকেন্দ্র, এই বর চিত্রে ত্রিভুজে এ বি সি ত্রিভুজের লম্ববিন্দু হচ্ছে কি ও, এই লম্ববিন্দু হচ্ছে ও, যে ত্রিভুজ এ বি সি এর এর লম্ব বিন্দু, আমরা এই লম্ব বিন্দু হচ্ছে কি ও, লম্ব বিন্দু হচ্ছে কি ও, ও তাহলে ও থেকে এই ও থেকে শীর্ষে এ এর দূরত্ব, আমরা এই দূরত্ব লিখলে পাই এই ও এ ও এ ও এ এবং এবং এই পরিকেন্দ্র পরিকেন্দ্র এই এস থেকে এই এস থেকে বিসি এর দূরত্ব, বিসি এর দূরত্ব আমরা দূরত্ব যদি লিখি তাহলে এই দূরত্ব আসে এখানে এসপি এসপি। তাহলে সুতরাং আমরা লিখতে পারি এখানে যে এই সুতরাং আমরা লিখতে পারি এই ও এ, আমরা একটা সূত্র থেকে পাই এটা যে এই ও এ এই এই লম্ববিন্দু এই পরিকেন্দ্র থেকে বিপরীত বাহুর দূরত্ব দ্বিগুণের সমান এই টু এসপি, এটা এটা আমরা লিখতে পারি। আমরা যদি এটাকে এই এক নং সমীকরণ দিই, এরপর আমরা যদি লক্ষ্য করি যে এই এসপি এবং এডি পরস্পর সমান্তরাল, এই এসপি সমান্তরাল এই এডি, তাহলে আমরা এই এ পি ছেদক হলে তাহলে এই কোণটা সমান, এই কোণটা সমান আমরা বলতে পারি এই এই কোণটা সমান আমরা যদি লিখি যে এই কোণ কোণ এই এস পি এ কোণ সমান কোণ এই পি এ ডি কোণ, এই কোণটা এই কোণটা লিখতে পারি। তাহলে সুতরাং আমরা লিখতে পারি কোণ এই এ, অর্থাৎ আমরা এটা সমান লিখতে পারি এই এস পি এ কোণ সমান এই এস পি এ কোণ সমান এই এস পি জি কোণ, কোণ এই এস পি এই জি কোণ ইকুয়ালস টু আমরা লিখতে পারি এটা এই পি এ ডি কোণ এর পরিবর্তে আমরা ও এ জি কোণ লিখতে পারি। এই ও এই এ জি ও ত্রিভুজ এ জি ও এবং আমরা যদি দেখি যে ত্রিভুজ এই এস পি জি এই ত্রিভুজ যদি এর মধ্যে সাদৃশ্য তুলনা করি ত্রিভুজ এস পি জি এর এই এই কোণ সমান আমরা এই একটু আগে প্রমাণ করলাম যেটা এস পি জি কোণ সমান কোণ ও এ জি কোণ, এই কোণ আমরা লিখি কোণ এই এস কোণ আমরা যদি লিখি যে কোণ পি জি, এই দুটি ত্রিভুজের এই কোণটি সমান এই কোণ, এটি বিপরীত কোণ, তাহলে বিপরীত কোণগুলি সমান হয় ত্রিভুজ আমরা লিখতে পারি যে কোণ এস জি পি কোণ ইকুয়ালস টু লিখতে পারি কোণ এ জি ও কোণ। আবার আমরা একটু আগে প্রমাণ করছি এটা যে কোণ এই এস পি জি কোণ সমান এই কোণ ও এ জি কোণ, কোণটা সমান আমরা এই কোণটা সমান আবার এই কোণ, তাহলে একটি ত্রিভুজ, সুতরাং আমরা লিখতে পারি যে এই দুটি ত্রিভুজের যদি অনুরূপ দুটি কোণ যদি সমান হয় তাহলে এর অবশিষ্ট কোণ দুটিও সমান হবে। ওই হিসেবে আমরা লিখতে পারি কোণ এই পি এস জি কোণ সমান পি এস এই জি কোণ ইকুয়ালস টু কোণ আমরা লিখতে পারি এ ও জি কোণ, কোণ এ ও জি কোণ এই কোণটা সমান এই কোণটা, কেন এই দুটি অনুরূপ কোণ। সুতরাং যদি ত্রিভুজের দুটি ত্রিভুজের যদি তিনটি কোণ যদি সমান হয় তাহলে ওই দুটি ত্রিভুজ কি হবে সদৃশ। আমরা বলতে পারি ওই দুটি ত্রিভুজ সদৃশ। তাহলে এই ত্রিভুজ এ জি ও ও এবং ত্রিভুজ এই এস পি ই জি এই দুটি ত্রিভুজ কি হচ্ছে কি সদৃশ। তাহলে এই ত্রিভুজ দুটি যদি সদৃশ হয় এদের অনুরূপ বাহুগুলোর অনুপাতও সমান হবে। তাহলে আমরা যদি এই দুটি ত্রিভুজের অনুরূপ বাহু যদি দেখি তাহলে এই এ জি এর অনুরূপ বাহু হচ্ছে কি এই জি পি, আবার এই এস এ ও এর অনুরূপ বাহু হচ্ছে কি এই এস পি। তাহলে সুতরাং আমরা লিখতে পারি তাহলে ত্রিভুজ দুটি বাহুর দুটির অনুপাতও সমান হবে। ওই হিসেবে আমরা লিখতে পারি এই এ এই এ জি এ জি একটি বাহু এই ডিভাইডেড বাই আরেকটি ত্রিভুজের অনুরূপ বাহু হচ্ছে কি এই এস জি পি, এই জিপি কিন্তু গ্রামীণ ফোন না, আমরা জিপি এই জিপি হচ্ছে কি এই জি বিন্দু থেকে এই পি বিন্দুর দূরত্ব, তাহলে ইকুয়ালস টু আমরা লিখতে পারি এর অনুরূপ বাহু আর আর দুটি এই দুটি ত্রিভুজের আর অন্য দুটি বাহুর অনুপাত। তাহলে অন্য দুটি যদি বাহু লিখি এই এ ও এ ও এ, আমরা এই ও এ ডিভাইডেড বাই হবে এই এই এসপি এসপি এই এসপি, তাহলে এসপি যদি লিখি আমরা এই A G A G divide by G P equals to হবে আমরা এই এখানে ও এ, আমরা এই এখানে আগে ও এ ইকুয়ালস টু বের করছি কত টু এস পি, আমরা এখানে যদি টু এ ও এর পরিবর্তে টু এস পি লিখতে পারি, এই two S P divide by হবে শুধু এস পি, এই এস পি, তাহলে এই এস পি এস পি cancel যায়, তাহলে থাকতেছে এখানে আমরা পাই এই A G A G divided by G P equals to আমরা পাই জিপি ইকুয়ালস টু পাই এই two S to one two by one. তাহলে এটাকে আমরা যদি অনুপাত আকারে লিখি, আমরা ভগ্নাংশকে অনুপাত আকারে লিখতে জানি, তাহলে এই এ জি এই S to G P G P equals to হবে টু এস টু ওয়ান, এই টু এস টু ওয়ান এত। তাহলে এই এ জি এবং জিপি এই একই সরল রেখা, এই তাহলে একই সরল রেখা হলে এটা হচ্ছে কি এই মধ্যমা, আমরা পূর্বে অঙ্কন করেছি এফ একটি মধ্যমা, তাহলে এই এফ ই মধ্যমা টু এস টু ওয়ান অনুপাতে বিভক্ত হচ্ছে। আমরা জানি মধ্যমাত্রায় এই ত্রিভুজের মধ্যমাত্রায় এই টু এস টু ওয়ান অনুপাতে এই এক একে অপরকে ছেদ করে। তাহলে জি বিন্দুতে হচ্ছে কি এই টু এস টু ওয়ান অনুপাতে বিভক্ত হয়েছে। তো সুতরাং আমরা বলতে পারি এই জি হচ্ছে এখানে ভরকেন্দ্র। তাহলে সুতরাং আমরা বলতে পারি এই জি এখানে এই ভরকেন্দ্র মধ্যমাত্র যে বিন্দুতে ছেদ করে তাহলে ওটা হচ্ছে কি ভরকেন্দ্র। তাহলে এই সুতরাং এই এস জি ও একই সরল রেখা, আমরা এখানে যদি লক্ষ্য করি তাহলে এই এস ও একই সরল রেখা পেলাম। তাহলে আমরা এই এস ও যোগ করে আমরা কি পেলাম এই জি জি বিন্দুটা, তাহলে জি আমরা এখানে প্রমাণিত হলো যে জি ভরকেন্দ্র। তাহলে সুতরাং আমরা এই বলতে পারি যে জি এস জি এ ও এই সমরেখা একই সরল রেখা, এই একই সরল রেখা সরল রেখা বা সমরেখা যেটা বলা হয়, তাহলে এখানে এই প্রমাণিত প্রমাণিত।